আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলে? আপনাদের সামনে আজকে আরেকটি নতুন কোম্পানির নতুন বিস্কিট নিয়ে হাজির হলাম। বিস্কিটটি আপনারা আপনাদের সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটু কোয়ালিটিফুল, আমার মনে হয় কোয়ালিটিফুল। ইস্পাহানি একটু অনেক উন্নত কোম্পানি। ইস্পাহানির চা আর এর কথা আপনারা শুনেছেন। ইস্পাহানি কিন্তু একটা ব্র্যান্ড, খুব ভালো মানের ব্র্যান্ড, বাংলাদেশীয়। এটা হলো ইস্পাহানি কোম্পানির বাটারফুল বিস্কিট। উৎপাদন তারিখ এখানে দেওয়াই আছে চার এক দু হাজার চব্বিশ, মেয়াদ তিন এক পঁচিশ, সর্বোচ্চ খুচরা মূল্য পঁয়ষট্টি টাকা। প্যাকেজিংটা বেশ হলুদ হলুদ একটা ভাব আছে, হলদে হলদে। তো আমরা ট্রাই করে দেখব বাটার কুকিজ। এটা আমার মনে হয় এর ভিতরে অনেক ফাঁকি ঝুঁকি আছে, যে অবস্থা দেখছি। প্যাকেজিংটা বেশ কড়া টাইট। ট্রাই করে দেখি ইস্পাহানি বিস্কিটটা কেমন। দাম সর্বোচ্চ খুচরা মূল্য কিন্তু পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। আমি যেটা মনে করছিলাম এর ভিতরে হাবি জাবি দিয়ে ভরা, এটা কি ধরনের সিস্টেম? এটা চারটে পার্ট আছে। দর্শক আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন বাটার কুকিজের সিস্টেমটা। এই হলো বাটার কুকিজ, প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট করা। হুম আমরা পার্টটি খেয়ে দেখব কেমন লাগে। তার আগে আমরা দেখি এটা বিএসটিআই অনুমোদিত কিনা। বিএসটিআই অনুমোদিত এখানে ইস্পাহানি কেরালাইন। এই যে পুষ্টিগত গুণগত মান দেওয়া আছে, হ্যাঁ, ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে, কোনাবাড়ি, গাজীপুর। তো আমরা ট্রাই করে দেখি। এক দুই তিন চারটে প্যাকেট। বিস্কুটটা দেখতে পাচ্ছেন, অবশ্যই কোয়ালিটিফুল বিস্কিট, আমার মনে হয় খুবই সুন্দর লাগবে খেতে।